বিএনপির লোকজন আজকে আমরা অনেকটা উৎফুল্ল, অনেকটা আনন্দিত, আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে। খেয়াল রাখবেন, মানুষ যেখানে টেকে সেইখানে মানুষ শিখে। সেই জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, দুনিয়া থেকে কবর পর্যন্ত কোনো শেষ নেই, শিকার কোনো বয়স নেই। যে কোনো জায়গায় শিকার মতো জিনিস থাকলে আমরা শিখতে পারি। আওয়ামী লীগের এইটি আওয়ামী লীগের এই ভয়াবহ পতন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, অন্যায় যারা করে, অন্যায়কে যারা প্রশ্রয় দেয়, কেউ কিন্তু জনরোষ থেকে কোনোদিন বাঁচতে পারে নাই, ভবিষ্যতে বাঁচতে পারবে না। বিএনপি ওয়ালারা আমরা যারা আছি, আমরা যেন সাবধান হয়ে যাই। আমাদের মধ্যে দুই একজনের মধ্যে অতি উৎসাহ ভর করেছে। তারেক রহমান সাহেব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শুধু লন্ডন বসে বলে দিয়েছেন, বিএনপি এবং দুর্নীতি একসঙ্গে চলবে না। যদি বিএনপি করতে হয় তাহলে আপনাকে অবশ্যই দুর্নীতি মুক্ত থাকতে হবে, আর যদি দুর্নীতি করার খায়েশ থাকে তাহলে বিএনপি করতে পারবেন না। উনিও বলেছেন, আজকে আমার কাছে জনাব তারেক রহমান নিজের মুখে বলেছেন, উনার কাছে আপাতত প্রশাসনিক ক্ষমতা নেই। যদি ছয় মাস পরে এই দেশের জনগণের ম্যান্ডেটে তারেক রহমান প্রশাসনিক ক্ষমতায় ক্ষমতাবান হয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, উনি বলেছেন যারা অন্যায় করবেন খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে জেলে পাঠানো হবে। এটা তারেক রহমান সাহেবের বার্তা কেন দিয়েছেন? অতি উৎসাহ যারা দেখান, আওয়ামী লীগের নির্যাতনের কথা বলেন, খেয়াল করুন, জানার চেষ্টা করুন, দলের যিনি মালিক, দলের যিনি চেয়ারম্যান, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা জনগণের পক্ষে খালেদা জিয়া যেন কথা বলতে না পারেন, সেই জন্য মিথ্যা মামলা দিয়ে খালেদা জিয়াকে ছয়টা বছর কারাগারে আটক করে রেখেছে। বিনা চিকিৎসায় তিলে তিলে খালেদা জিয়াকে মৃত্যুর মুখোমুখি করেছে। সেই খালেদা জিয়া হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ যখন ব্যতিব্যস্ত, কে কোন দিকে পালাবে, বাড়িঘর, স্ত্রী, পুত্র, কন্যা ফেলে জান বাঁচানোর জন্য আওয়ামী লীগের নেতারা যখন বর্ডার ক্রস করছিলেন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ শরীর নিয়ে জনগণের সামনে আবির্ভূত হলেন। ইনি বললেন, বিএনপি প্রতিহিংসা নিতে জানে না, আমরা প্রতিশোধ নেব না, আমরা ভালোবাসার হাত সম্প্রসারিত করে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে আমরা অগ্রণী ভূমিকা রাখব। খালেদা জিয়ার আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলাদেশ শান্ত হলো। তারেক রহমান সাহেব লন্ডন থেকে বারবার ইউনিয়নে পর্যন্ত, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে সারা বাংলাদেশের নেতাদের সাথে টেলিকনফারেন্সে কথা বলেছেন, সরাসরি টেলিফোনে কথা বলেছেন। বলেছেন ক্ষমা মহত্বের লক্ষণ। আওয়ামী লীগ আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, মামলা দিয়েছে, হামলা করেছে, সম্পদ লুটে নিয়েছে, বাড়িঘর আগুন দিয়ে পুড়ে দিয়েছে।
হ্যাঁ, এই দুই এবারে ওরাও একটু ওরাও, হ্যাঁ, এবারে ওরাও পাঞ্জাবিতে এবারে ওরাও।